ইয়েতিম নবীর মা নাই, নবীর বাবা নাই। আবু তালেব বলে, ভাতিজা টেনশন করবা না, মহারানার যত টাকার বিবাহের খরচ আমি আবু তালেব দিয়া দিব। বিবাহ আবু তালিব টাকা দিলেন। আরো আশ্চর্য যে নবীর সাথে খাদিজা রাদিয়াল্লাহু আনহার বিবাহের খুতবা আবু তালেব নিজেই পড়লেন। আমার নবী এই আবু তালিবের ইন্তেকালের পর এত কাদাই কাঁদলেন, কত না চেষ্টা করলেন ইন্তেকালের সময়, চাচা গো কালেমাটা পড়ে যান, জান্নাতে নিয়ে যাও। জবানের ভালোবাসার দ্বারা হবে না, আনুগত্য অনুসরণ করো রে মুমিন। কেমনে নবীর অনুসরণ করবা? অনুসরণ করার মাধ্যম হলো সুন্নতে রাসূল। বান্দা, তুমি আঙ্গুলের নখ কাটবা, আমার মায়ার নবী কেমনে কেটেছেন ওই তরিকায় কাটলে নবীকে মানা হবে, কাটো নাই নবীকে মানো নাই। চুলের দিকে তাকায় দেখো, চুলের মধ্যে তুমি নবীর তরিকায় চুল কাটলা কি রাখলা? যদি বলো হ্যাঁ, নবীকে মেনেছো। যদি বলো না, ক্রিকেটারের গোলাম হয়ে বান্দর হয়ে আছি, তো নবীকে তুমি মানো নাই। নবীকে যারা মানো নাই, তুমি সুন্নি টাইটেল লাগাবা দূরের কথা, মুসলমান খাঁটি মুসলমান হয়েছো কিনা তদন্ত করার বিষয়। মুসলমানি বুয়াদ গরদান নেহাদন এনানে খুদবতসতে খাজা দাদান গর্ব সুরত আদমি ইনসাফুতে আহমদ আবু জাহলো হামেক সাবুদে আদমিয়ত লাহম শাহম পশতে নিস আদমিয়ত জুজরে যায় দোস্ত নিস আদমিরা আদমিয়ত লাজিমাস উদরা গরবুনা বাসদ হেই জামাস। আরে নবীর উম্মতের দল, নবীর অনুসরণ করো। আমি নবীরে ভালোবাসি, জীবন দিব, কিন্তু নবীর অনুসরণে দাঁড়িয়ে রাখতে পারলাম না, নবীর অনুসরণে টুপি পরতে পারলাম না, নবীর আনুগত্যকারী হতে পারলাম না। আল্লাহ বলেন সাবধান, নবীর আনুগত্য করো সুন্নতের আমলের মাধ্যমে। মাথার টুপিটা নবীর তরিকায় লাগাও, দাড়িটা নবীর তরিকায় লম্বা করো, ব্রাশ বানায় না ব্রাশ। পুরা দাড়িটা ক্লিন করে যারা রাখে আর যারা ছোট ছোট করে রাখে, দোনো দলের গুনাহ সমান।
ঠিক বলায় ভেজাল আছে নাকি? কয়েকটা গুনাহ আছে চব্বিশটা ঘন্টার সেকেন্ডে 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 লেখা হয় কয়েকটা গুনাহ। আপনি নামাজে দাঁড়াইছেন কিন্তু ওই গুনাহ লেখা বন্ধ নাই। আপনি বাইতুল্লাহ ধইরা ধইরা লাব্বাইক বলতেছেন, ওই গুনাহ বন্ধ নাই। কয়েকটা গুনাহ চব্বিশটা ঘন্টা লেখা হয় সেকেন্ডে সেকেন্ডে। এর মধ্যে একটা গুনাহ দাড়ি কাটা, দাড়ি ছাটা, দাড়ি কামানোর গুনাহ। আর একটা গুনাহ হলো গিরার নিচে লুঙ্গি বা প্যান্ট পাজামা পরার গুনাহ, অল টাইম লেখা হয়, অল টাইম। এরা নবীর উম্মতের দল, বলবেন কেন? বলে নিয়তের বরকত। আপনার প্যান্টটা খুইলা লুঙ্গি পরে ঘুমায় গেছেন, নিয়ত কিন্তু মজার নিয়ত, সকাল উঠে আবার পরবেন। নিয়তের একটা বরকত আছে না মিয়া? কথা কয় না তো, নিয়তের বরকত তো এগুলো। রাতের বেলা ঘুমায় গেলেন, নিয়ত করেছেন সকালে প্যান্ট পরবেন, আগামীকাল ঈদের দিন আসতেছে, নিয়ত করছেন সেলুন সিরিয়াল দিয়ে রাখছেন, শেভ করবেন, দাড়ি কাটবেন। নিয়তের একটা আলাদা বরকত পাবেন না? কথা বলেন না কেন? তো নিয়তের বরকতই তো অল টাইম গুনাহ। আল্লাহ আপনি দয়ার নজরে উম্মতে মুহাম্মদী হিসাবে কুদরতের হাতে আমাদের এই গুনাহ থেকে হেফাজত করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের কৃত আমলকে নষ্ট করো না। তার মানে তোমার আমল জমা আছে, আছে না নাই? আল্লাহ কি বুঝাইলেন? আমল নষ্ট করো না, তার মানে আমল করেছো সেই আমল যেন নষ্ট না হয়। কি বুঝলাম? আমলের গুরুত্ব আছে না নাই? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন উত্তম জান্নাত জান্নাতুল ফিরদাউস আমি দান করব দুই গুণওয়ালাকে, ঈমানদার আর নেক আমলওয়ালা। আমলের দাম আছে না নাই? ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বাল ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার থেকে ভালো কথা কার হবে? যে মানুষকে আল্লাহর পথে আহ্বান করে এবং নেক আমল করে। আমলের দাম আছে না নাই?
ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। নেক আমলের কথা আছে না নাই? তুমি আমলের বিরুদ্ধে কেন বয়ান দাও? এত আমল লাগে না। আবার এক কপাল পোড়া কয় এত আমল করলে সওয়াব রাখবো কই? যেই বাটপারে কয় ও সওয়াবের আমল মোটেই করে না। কথা ঠিক না? মাঝে মাঝে বলি, যারা মাদ্রাসায় টাকা দেয় না, মসজিদে দেয় না, হজে দেয় না, তারা হিসাব চায়। আর যারা দান করে তারা দোয়া চায়। যারা টাকা দেয় তারা চায় দোয়া, যারা দেয় না তারা চায় হিসাব। আছে না নাই? পাঁচ লক্ষ টাকা দান করেছে, কানে কানে কয় হুজুর আমি পাঁচ লাখ টাকা মাদ্রাসায় দিলাম, নামটা বলবেন না। আর আপনাদের জাউসরের এলাকায় কোথা থেকে এক মগা ময়দানের এক পেছনে বয়া পাঁচশো টাকা দিয়ে কয় হুজুর যদি নামটা না বলে টাকা ফিরায় নিয়ে দিই। এটাও তো মানুষ নাকি অনুমান? হায় হায়, এরে নবীর উম্মতের দল, নেক আমলের এত দাম। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহর সাথে যারা মোলাকাত করতে চান, চাননি? এই চাননি সবাই? আল্লাহর সাথে মোলাকাত চাননি? আল্লাহ কবুল করেন, সবাই চান। তাহলে সকাল বিকাল আর দুপুর বেলা খানার আগে আর পরে দুইটা বিড়ি টানবেন, এটা নেক আমল না? হায় হায়, আল্লাহর সাথে যারা মোলাকাত করতে চাও, আল্লাহ বলেন দুইটা কাজ করো, এক নাম্বার নেক আমল করো, দুই নাম্বারে শিরিক করবা না। আসেনি নেক আমলের কথা, বারবার বারবার আমলের কথা।